নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি ট্যাংরা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এইভাবে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলবো ট্যাংরা মাছের চচ্চড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আড়াইশো গ্রাম ট্যাংরা মাছকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এরপর আমি এই মাছটাকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে এই মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবেই ঢুকে যাবে। আর নিয়েছি কিছু সবজি, একটা ছোট সাইজের আলু যেটাকে লম্বা করে কেটে নিয়েছি, দুটো পটলকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দুশো গ্রাম বেগুনকে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটোকে কেটে নিয়েছি আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, ধনেপাতাটা রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে নিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে সব দিয়ে দিলাম। আমি একবারেই সব মাছ একসাথে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা আটকে হতে দেব দু মিনিটের জন্য। এই মাছে তেল ছিটকায়, তার জন্য এই মাছ ঢাকনা আটকে আমি ভেজে নিচ্ছি। দু মিনিট পর ঢাকনা খুলে নিলাম। মাছের এক পিঠটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, দেখুন আপনারা। এরপর আমি মাছের অন্য পিঠটা হওয়ার জন্য আবারও দু মিনিটের জন্য ঢাকনাটাকে আটকে দিলাম। দু মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, দেখুন। মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটাকে আমি ভেজে নেব যতক্ষণ না বেগুনের কালারটা চেঞ্জ হচ্ছে। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বেগুনের কালার চেঞ্জ হয়ে গেছে। বেগুনগুলোকেও আমি তুলে রেখে দিলাম। ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হতে দিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা পটল, কেটে রাখা আলু, কুচানো পেঁয়াজ।
আর দিলাম এক চামচ নুন। এই সময় নুনটা দিলাম যাতে সবজির মধ্যে নুনটা খুব ভালোভাবেই ঢুকে যায়। সব কিছুকে একসাথে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো আর কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনারা বেশি খান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম দু থেকে তিন মিনিটের জন্য। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো আদা, যেটাকে আমি থেতো করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, শুধু কালার হবে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে হাফ কাপের মতো জল দিয়েছি, বেশি জল দেবো না, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিমাণ জল দিয়েছি। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর ট্যাংরা মাছ। সব কিছু আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চচ্চড়িটা শুকনোই হবে, কোনো ঝোল থাকবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এই রান্নাতে আপনারা যত বেশি ধনেপাতা দিতে পারবেন ততই খেতে দারুণ লাগবে। আবারও মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর চচ্চড়ি থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।